বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম এয়ারপোর্টের সিলসিলা বাগান বাড়িতে। আমার সাথে আসুন। ডান দিকে যদি আপনি তাকান তো ডান দিকে দেখবেন এখানে মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট রয়েছে। বাম দিকে যখন তাকাবেন তখন দেখবেন আপনার ছোট ছোট করে কয়েকটি
ঘর রয়েছে।
তো এখানে সবাই আসলে ঘুরতে এসছে।
তাদের সাথে কথা বলে জানবো ওনারা কোথা থেকে এসছেন এবং তাদের কেমন লাগছে।
আপনারা কোথেকে আসছেন?
লামাকাজি লামাকাজি সাতক
কালারুকা থেকে। এখানে যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ আছে, আপনারা জানলেন কোত্থেকে? অনলাইন থেকে জেনে আসছেন।
আমরা সর্বমোট নয় জন।
আচ্ছা, এখন সামনের দিকে হ্যাঁ আরো দেখাতে চাই এদিকের পরিবেশ আসল সময় কাটানোর মতো এবং ভালো লাগার মতো, এবং সপরিবারে আপনি এখানে আসতেই পারেন। সপরিবারে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। এবং ওইখানে জয়ন্তলালের লাইভ অনুষ্ঠান চলছে, লাইভ অনুষ্ঠানটিও আপনারা উপ উপভোগ করতে পারবেন। কেমন লাগছে? কোথা থেকে আসছো? আসলে আনন্দ উপভোগের জন্য এখানে আসছেন এবং এখানে এসে সবাই যে যার মতো করে আনন্দ ভাগাভাগি করছেন।
আমরা বিশ্বনাথ কাজানশি থেকে এসেছি। আমরা পাঁচজন।
সবাই সবার মতো করে এখানে অর্ডার দিচ্ছেন, খাবার দাবার নিচ্ছেন।
সিলেট মেজর টিলা থেকে আসছি। ফেসবুকে অনেক ব্লগ ট্লগ দেখছি, অনেক ভিডিও দেখছি, দেখে তারপর আমরা আসছি।
ফেসবুক পেজে দেখেছি আপনাদের। আমরা এই মাত্র আসলাম, দশ মিনিট হবে।
এই মাত্র আসলাম।
ইমতিয়াজুর রহমান নাহিয়া, তারিকুল ইসলাম, আদিব।
অনেক ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে। আসলে এখানে সুন্দর একটা এনভায়রনমেন্ট এবং ভালো লাগার মতো একটা পরিবেশ, আপনারা অবশ্যই আসবেন। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে আরো দেখাতে চাই এখানে কি কি রয়েছে। এই হচ্ছে খাটের গাড়ি, তো আমি গাড়িতে উঠে পড়লাম। আপনারা যদি কখনো আসেন এই রাইডটি এনজয় করতে ভুল করবেন না, অনেক ভালো লাগে। এই যে এখানে সে তার বাবা মার সাথে এসছে, তো বাবা মা ভিতরে আছে, কনসার্ট শুনতেছে, সে এখানে এনজয় করতেছে। ওনার নাম হচ্ছে মৌ, বাসা কোথায়? সবাই এখানে ভিডিও করছে, ছবি করছে এবং যে যার মতো করে এনজয় করছে। এবং এখানের পরিবেশ আসলে মনোমুগ্ধকর। আপনারা যদি কখনো আসেন আপনাদের আসাটা মুঠি বিফলে যাবে না। এইখানে একটা মোটরসাইকেল রয়েছে, এই রাইডটিতেও আপনারা বসে ছবি তুলতে পারবেন, আপনাদের নিশ্চয় ভালো লাগবে। তো আপনারা নিশ্চয় এখানে আসবেন, সিলেটের সিলসিলা বাগান বাড়িতে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।